স্বামী একদিন ভেবে বসলো, আজকে একটু স্ত্রীকে বোকা বানাই। সে মুরগির মাংসগুলো সরাসরি লুডুসের প্লেটে রাখলে স্ত্রী বুঝে ফেলবে, এই ভয়ে চালাকি করে মাংসগুলোকে ছোট ছোট করে ছিঁড়ে লুডুসের নিচে লুকিয়ে রাখলো। কিন্তু হাইরে, স্ত্রী তো পিছন থেকে সবাই দেখে ফেললো। মনে মনে হাসতে হাসতে ভাবলো, বোকা বানাতে এসেছো, দাঁড়াও তোমাকে এমন মজা দেখাবো যেটা সারা জীবন মনে রাখবা। খাবারের সময় স্বামী গম্ভীর ভঙ্গিতে স্ত্রীকে ডেকে বলল, আসো খেতে এসো। স্ত্রী যখন খাবার খেতে এসলো, স্বামী বলল, নেও ডিমগুলো তুমি খাও। স্ত্রী ভান করে খেতে লাগলো আর স্বামী ভেবে খুশি, বাহ বউ কিছুই টের পায়নি। এদিকে স্বামী এক বাটিতে কিছু ঘোল গুলিয়ে নিয়ে পানি মিশিয়ে খেতে লাগলো আর যেন সব স্বাভাবিক। স্ত্রী তখন ডিম খাওয়া শেষ করে কৌশলে বলল, শোনো আমার দু হাতেই নোংরা, টিস্যুর প্যাকেটটা একটু খুলে দাও তো। স্বামী যখন টিস্যু খুলতে ব্যস্ত, তখন স্ত্রী ফটাফট তার প্লেটটা স্বামীর দিকে এগিয়ে দিয়ে তার স্বামীর মাংসের প্লেটটা নিজের দিকে টেনে নেয় এবং নিজে মাংস লুডুস খোপাখোপ খেয়ে ফেললো। স্বামী তখন ভেবে যাচ্ছে সবকিছু নিজের পরিকল্পনার মতোই চলছে। শেষে স্ত্রী হেসে উঠে বলল, আচ্ছা আমি উঠলাম, এবার তুমি তোমার লুডুস খেয়ে নাও। স্বামী খুশি মনে প্লেটে হাত বাড়িয়ে দেখে একটাও মাংস নেই। তখনও তার মাথা গরম হয়ে গেল আর মনে মনে বলল, হায়রে বউকে বোকা বানাতে গিয়ে আমি নিজেই উল্টো বোকা হয়ে গেলাম।